নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ উপস্থিত, আমরা মধ্যে এখান লেকচার দিতেই পেয়েছি। আমার এই এলাকার সর্ব মুরব্বী সকল উপস্থিত, বাইরা বন্ধুরা তথা সুধী নাগরিকবৃন্দ তথা উপস্থিত সাংবাদিক বন্ধুরা, জামিরা বেজান দূর আইতে আইতে আমরা জিগাইতে জিগাইতে আইছি খানো জামিরা আছি, তো আয়া ভালো লাগছে আপনার মধ্যে উপস্থিত হইয়া। সর্বপ্রথমে কংগ্রেসের একজন কর্মী হিসাবে আমি পরিবারের তরফ থেকে, আমার কংগ্রেস দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, সালাম তথা শুভেচ্ছা জানাই যে আজকের প্রোগ্রামটা সাকসেসফুল করছেন আপনারা, এর লেগে আপনারা লেগে একটা জুড়ে আমরার তরফ থেকে হাত তালি। আজকের সভায় আমি কাঁচা ভাষায় কই, আমি তো কেলি বেশি পারি না। আজকের মাত হইল মেইন জনবেদনা, মানে আমরার মনের বেদনা। খালি তো আমরা বেদনা করলে হইতো না, আপনাও কইতে লাগবো আমরাও কষ্ট পাইয়ার, দুঃখ পাইয়ার, শীতম পাইয়ার, গাঁওয়া ভাষায় যেটা কই এই জিনিসটা আপনারা কইতে লাগবো। মোদিজি কর মন কি বাত, ই বেটার মন কি বাত কিতা শুনতাম, শুনতে শুনতে অবস্থা শেষ। ডাইলর দাম বেশি, একদম সিধা মাত মাতিয়ার। আমরা বহুত সময় বহুত বড় বড় লেকচার বুঝি না, আমরা ছোট জিনিস বুঝি। আমরা ডাইল কিনিয়া খাইতে পারি না বলা করিয়া, তেলের দাম বেশি, সিলিন্ডার গ্যাসের দাম বেশি, ইট পাথরের দাম বেশি, বালুর দাম বেশি, এই সমস্ত কিছু হলো আজকে দিনের উপহার। নরেন্দ্র মোদী এমন একটা ভাগ্যবান ব্যক্তি, কইল যে আমি চা এলা, উপরওয়ালা একদম জানে চা আলা কিনা, চা বেশিতে বেশিতে খুদই প্রধানমন্ত্রী হয়ে গেল। এত কনফিডেন্ট প্রধানমন্ত্রী, শালা দাঁড়াইও মিশাবাদ মাতে কনফিডেন্ট পারবেন না, দাঁড়াইও কনফিডেন্ট মাতে এই করুঙ্গা সেই করুঙ্গা, কিন্তু আমরা কংগ্রেসের এটা কাম করার পরেও সেই যে উঠে কোনো খাড়া হতে পারবো না। এই হলো আমরা ডিসক্রেডিট। আমরা কাম করিও আমরা নেতা মন্ত্রী হলে ক্রেডিট হইতে পারেন না, আয় পেপার আদা করেন না, আদা ডাস্টবিনও যাই গিয়া। কিন্তু মুখ্যমন্ত্রী সরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ই বেটা রাইট আড়াইটা তিনটা অব্দি অপেক্ষা করে আমি টুইট করবো, বাঘর লগে ফটো উঠিব, সিংহর লগে ফটো, যে আমি না জানি আমি ছাপ্পান্ন ইঞ্চর না জানি কত বড় প্রধানমন্ত্রী। কিন্তু আমরা যদি দেখি প্রকৃতপক্ষে যে মোটামুটি তো আমাদের একটা লাত, মানুষের লাত না খাইলে হুশ হয় না, কিছু তো হইছে না। আজকে ধরলো আবার এক মাস হয়ে গেলে এক বছর হয়েছে আমি ভোট দেওয়া, যাই না কিলা লাগে বাদ পাইতে পারো, কিন্তু আমি যেটা মাত মাতি ডাইরেক্ট মাত মাতি।